নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের জন্য একটি বড় সুখবর রয়েছে। LIC তরফ থেকে নতুন একটি স্কিম চালু হয়েছে। স্কিমটির নাম হলো বিমা বচত। এই স্কিমটির সম্বন্ধে বিস্তারিত আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। তো কী বলা হয়েছে, LIC নতুন বিমা বচত 2025 চালু করেছে, গ্যারান্টিযুক্ত অর্থ ফেরত এবং অনুগত সংযোজন সহ। এই স্কিমটিতে কী বলা হয়েছে, জীবন প্রায়শই আমাদের সামনে অপ্রত্যাশিত চ্যালেঞ্জের সম্মুখীন করে, যার ফলে ক্রমবর্ধমান আর্থিক সুরক্ষা জাল থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এক্ষেত্রে LIC new বিমা বচত 2025 জীবন বিমার সুবিধাগুলিকে একটি সঞ্চয় প্রকল্পের সাথে একত্রিত করে, যাতে অনুগত সংযোজনের সাথে নিশ্চিত অর্থ ফেরতের সুবিধা প্রদান করে। জরুরি তহবিল প্রদানের পাশাপাশি এই কৌশলটি দীর্ঘমেয়াদী সম্পদ সঞ্চয়েও সহায়তা করে। কাঠামোগত অর্থ প্রদান এবং কর সুবিধার পাশাপাশি এটি নিশ্চিত করে যে আপনার আর্থিক লক্ষ্যগুলি সময় মতো পূরণ হয়। নেক্সট পেজে কী বলা হয়েছে, কেন আপনারা এই LIC নতুন বিমা বচত প্রকল্পটি নির্বাচন করবেন। LICর এই নিউ বিমা বচত 2025 এটি একটি হলো একক premium non linked money bank policy. এটি সুশৃঙ্খল সঞ্চয়কারীদের জন্য তৈরি করা হয়েছে, যারা বিরতিতে নগদ প্রবাহ এবং পলিসির মেয়াদ পূর্তিতে এককালীন অর্থ পেতে পছন্দ করেন। এই প্রকল্পটি LICর সার্বভৌম গ্যারান্টি থেকে উপকৃত হয়, যা বিমা বাজারের অন্যান্য পলিসির তুলনায় বিনিয়োগের জন্য নিরাপদ করে তোলে। তো বন্ধুরা, বাজারে মিউচুয়াল ফান্ডের মতন যে সমস্ত পলিসিগুলি রয়েছে তার থেকে LICর এই পলিসিটা একটু বেশি নিরাপদ বলে মনে করা হয়। বন্ধুরা, নেক্সট পেজে কী বলা আছে, মানি ব্যাংক সুবিধা কীভাবে কাজ করে। প্রতি 3 বছর অন্তর পলিসির মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত 15% মূল বিমাকৃত অর্থ প্রদানের মাধ্যমে বেঁচে থাকার সুবিধা শুরু করে পলিসি মেয়াদের জন্য। তো বন্ধুরা, আপনারা যদি 9 বছরের জন্য করতে থাকেন, তৃতীয়তম বছর এবং ষষ্ঠতম বছরের শেষে অর্থ প্রদান করতে পারেন। যদি 12 বছরের জন্য করেন, তৃতীয় এবং ষষ্ঠ এবং নবম বছরের শেষে অর্থ প্রদান করতে পারেন। যদি 15 বছরের জন্য করেন, তৃতীয়, ষষ্ঠ, নবম এবং 12তম বছর শেষে অর্থ প্রদান। এই হিসাবগুলি পর্যায়ক্রমিক নগদ প্রবাহের জন্য, যা দীর্ঘমেয়াদী সঞ্চয় হ্রাস না করে স্বল্পমেয়াদী লক্ষ্য বা জরুরি অবস্থানের জন্য ব্যবহার করা যেতে পারে। তো বন্ধুরা, নেক্সট পেজে কী বলা হয়েছে, অনুগত সংযোজন এবং পরিপক্কতার সুবিধা। পলিসির পঞ্চম বার্ষিক পর LICর এখন লয়ালিটি সংযোজন ঘোষণা করেছে, যা আপনার চূড়ান্ত কর্পাস বৃদ্ধি করে। মেয়াদ পূর্তিতে আপনি পাবেন একক প্রিমিয়াম পরিশোষিত সংগীত অনুগত সংযোজন। এই সমন্বয় দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীদের জন্য অত্যন্ত উপকারী এবং একটি নিশ্চিত কর্পাস দেয়, যা অনেক ঐতিহ্যবাহী স্থির আয়ের সরঞ্জামের চেয়েও অনেক ভালো। বন্ধুরা, নেক্সট কী বলা আছে, সম্পূর্ণ মানসিক শান্তির জন্য মৃত্যু ভাতা। জীবন বিমাকৃত ব্যক্তির দুর্ভাগ্যজনক মৃত্যুর ক্ষেত্রে কী কী সুবিধা আছে এই বিমাতে? তো প্রথমে কী বলা হয়েছে, প্রথম 5 বছরের মধ্যে দাবিদার মূল বিমাকৃত অর্থ পাবে।
5 বছর পর দাবিদার মৌলিক বিমাকৃত অর্থ এবং অনুগত সংযোজন পাবে। এটি নিশ্চিত করে যে আপনার পরিবারের আর্থিক স্বাধীনতা ক্ষতিগ্রস্ত হবে না। পলিসিটি কত বছর ধরে অনুষ্ঠিত হয়েছিল তার উপর নির্বিশেষে আপনি অর্থ পাবেন। তো নেক্সট পেজে কী বলা হয়েছে? কর সঞ্চয় এবং ঋণের সুবিধা। LIC নতুন বিমা বচত 2025 এর পরিশোধিত প্রিমিয়ামের জন্য আয়কর আইনের ধারা 80C এর অধীনে কর সুবিধা পাওয়া যায়। ধারা 10-এর অধীনে মেয়াদ প্রতিবর্তিত এবং মৃত্যুর সুবিধা ও অব্যবহৃত প্রাপ্ত অর্পিত মূল্যের বিপরীতে আংশিক ব্যয়ের জন্য একটি পলিসি ঋণও নেওয়া যেতে পারে। তো নেক্সট হচ্ছে কী বলা যায়, কারা আবেদন করতে পারবেন? এটি 90 দিন থেকে 60 বছর বয়সী ব্যক্তিদের জন্য উপলব্ধ। তারা 9, 12 অথবা 15 বছরের পলিসি মেয়াদ এবং 1 লক্ষ বা তার বেশি বিমাকৃত অর্থ নির্বাচন করতে পারবেন। একক প্রিমিয়াম পরিশোধের সুবিধা এবং কোনো পুনর্নবীকরণের প্রয়োজন না হওয়া পরিকল্পনাটি সহজ করা হয়েছে।